আপনার কি যৌন দুর্বলতা দিন দিন বৃদ্ধি পাচ্ছে? আপনি কি আত্মবিশ্বাস হারিয়ে ফেলছেন? সম্পর্ক টিকিয়ে রাখা একেবারে মুশকিল হয়ে যাচ্ছে? অতীতে কোনো ভুলের কারণে আপনার যৌবন শক্তি আপনি হারিয়ে ফেলছেন? অতীতে কোনো কুঅভ্যাসের কারণে আপনি আপনার যৌবন শক্তি একেবারে হারিয়ে ফেলছেন? আজকে আমি আপনাদের সামনে এমন একটি ওষুধ সম্পর্কে আলোচনা করব, মানে হোমিওপ্যাথি এমন একটি ওষুধ সম্পর্কে আলোচনা করব, এটি আপনার পুনরায় যৌবন শক্তি ফিরিয়ে আনবে। এই ওষুধটি আপনার শুধু এটি ওষুধেই নয়, এটি অনেকের মানে আত্মবিশ্বাস ফিরিয়ে আনার একটা হাতিয়ার। তো দর্শক, আজকে আমি আপনাদের সামনে যে ওষুধটি সম্পর্কে আলোচনা করব, ওষুধটি হচ্ছে মানে হোমিওপ্যাথিক একটি ওষুধ। হোমিওপ্যাথি ওষুধটির নাম হচ্ছে agnus castus. Agnus castus. তো এই ওষুধটি আপনারা মানে যে সকল সমস্যার জন্য ব্যবহার করতে পারেন। তো তার আগে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দর্শক, আজকে আমি আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে agnus castus homeopathy মেডিসিনটির উপরে। এই মেডিসিনটি মূলত মানে প্রথম থেকে আসছে, সেটা হচ্ছে ইউরোপ থেকে। আর এই ওষুধটি সবচেয়ে বেশি মানে ব্যবহার করা হয় পুরুষের মানে যৌন রোগে। যেমন অনেক পুরুষ অত্যাধিক মানে ধাতু ক্ষয় করে ফেলছে, অত্যাধিক হস্তমৈথুন করে ফেলছে, এই জন্য তাদের মানে ধাতু দুর্বলতা, মেহ প্রমেহ রোগ, বিভিন্ন সমস্যার কারণে যদি ধাতু দুর্বলতা হয়, লিঙ্গ শীতলতা হয়ে যায়, লিঙ্গ বাঁকা হয়ে যায়, লিঙ্গ ঠান্ডা হয়ে যায়, লিঙ্গ ছোট হয়ে যায়, লিঙ্গের মধ্যে যে রগগুলো আছে সেই রগগুলো যদি নিস্তেজ হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা এই agnus castus মেডিসিনটি ব্যবহার করতে পারেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যদি কোনো পুরুষ যদি দীর্ঘকাল ধরে মানে ধাতু ক্ষয়ের ফলে তার বয়সের মধ্যে মানে বৃদ্ধের ছাপ এসে গেছে, সেক্ষেত্রেও সেই agnus castus ওষুধটি সে ব্যবহার করতে পারে। আর এই ওষুধটি ব্যবহার করতে মানে করলে তার বয়সের চেহারার মধ্যে মানে সৌন্দর্য ফিরিয়ে আসবে।
প্রিয় দর্শক মণ্ডলী, যদি কোনো পুরুষ অত্যাধিক হস্তমৈথুন, মাস্টারবেশন, স্বপ্নদোষ, অত্যাধিক মিলনের ফলে যৌন শক্তি একেবারে দুর্বল হয়ে গেছে বা দ্রুত বীর্যপাত হয়, তাদের হারানো শক্তি মানে পুনরুদ্ধারের জন্য আপনারা এই agnus castus হোমিওপ্যাথি মেডিসিনটি খেতে পারেন এবং আপনার শরীরে মানে শরীরে যৌন শক্তি এবং যৌন দুর্বলতা কাটাতে বা যৌন শক্তি বাড়ানোর জন্য আপনারা এই agnus castus মেডিসিনটি খেতে পারেন। আবার কিছু কিছু পুরুষের যৌন চাহিদা খুবই বেশি, কিন্তু পার্টনারের সাথে যখন বিছানায় শারীরিক চাহিদার জন্য উপস্থিত হয়, ঠিক সেই সময় তার লিঙ্গ দাঁড়ায় না। যাদের বয়স পঁচিশ বছর বয়স, কিন্তু বয়স দেখা যায় মনে হয় চল্লিশ বা পঞ্চাশ, মানে দাড়ি চুল পেকে গেছে। তো এই বয়সের মধ্যে হচ্ছে কি মানে বুড়ো মানুষের ছাপ। তো এই সকল রোগীদের জন্য agnus castus মেডিসিনটি খুবই ভালো কাজ করে। আবার অনেক সময় অনেক রোগী মানে প্রস্রাব পায়খানা করার পরে মানে যদি হচ্ছে কি কাশে বা ক্রোধ দিয়ে হচ্ছে প্রস্রাব বা পায়খানা করে, জাস্ট তাদের বীর্য বের হয়ে যায়। তো দর্শকবৃন্দ, যারা মানে যৌবনের শুরুতে অতিরিক্ত হস্তমৈথুন, মাস্টারবেশন, যাদের ধাতু দুর্বলতা, যাদের যৌন দুর্বলতা, যাদের লিঙ্গ উত্থান, দ্রুত বীর্যপাত, ধ্বজভঙ্গ, মিলনে দুর্বল, অতিরিক্ত হস্তমৈথুনের ফলে মানে অকালে বার্ধক্যে উপনীত হওয়া, যৌন দুর্বলতার কারণে আপনাদের অনেকজনের যাদের স্মৃতিশক্তি একেবারে লোপ পেয়ে গেছে, তো তাদের জন্য এই agnus castus মেডিসিনটি। আর এই agnus castus মেডিসিনটি আপনারা কিভাবে খাবেন? মানে প্রথম অবস্থায় আপনারা মানে আধা কাপ পানিতে পাঁচ ফোঁটা সকালবেলা, পাঁচ ফোঁটা দুপুরবেলা, পাঁচ ফোঁটা সন্ধ্যাবেলা আপনারা ঠিক খাওয়ার আধা ঘন্টা আগে খাইবেন। তো ইনশাআল্লাহ আপনার একটা ভালো রেজাল্ট বা ভালো শক্তি আপনার শরীরে চলে আসবে। ধন্যবাদ।